তো আমার নবী বললেন কি, ওই লোকটাকে কাঁচি কাটা করে ওই লোকটাকে কি দেওয়া দেওয়া হবে? ওই আপনার সমস্ত মেয়েকে দিয়ে দেওয়া হবে। এই জন্য যুবকের দল, ওই আমার ভাইয়ের দল, তোমরা ভালো করে শুনে নাও, শুনে নাও। যদি তোমরা ঠিকভাবে কোরআন এবং হাদিস অনুযায়ী যদি জীবন যাপন না করো, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন কি করবে? আপনাকে জাহান্নামে দিয়ে দিবে। বন্ধুরে আমার, বিশ্ব নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক দিন নামাজের পরে সাহাবাদেরকে বলতেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, তোমরা কি আজকে কোনো একটা স্বপ্ন দেখেছো নাকি? যেদিন সাহাবারা স্বপ্ন দেখতেন, বিশ্ব নবীকে বলতেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আমার, আজকে আমরা একটা স্বপ্ন দেখেছি। স্বপ্ন দেখার পরে নবীজির সঙ্গে সঙ্গে তাবিরটা বলে দিতেন। একদিন এরকম হয়ে গেল, বিশ্ব নবী এইভাবে জিজ্ঞাসাবাদ করছেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, তোমরা কি আজকে কোনো স্বপ্ন দেখেছো নাকি? সবাই নীরব, কেউ কোনো কথাই বলছে না। আমার নবী বললেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, তোমরা শুনে নাও, শুনে নাও, আমি আজকে একটা স্বপ্ন দেখেছি। স্বপ্নটা হলো কি? বিশ্বনবী বলতে আরম্ভ করলেন। হাদিসের রাবি হলেন সামরা বিন জুনদুব, তিনি বলেন, হাদিসের রাবি সামরা বিন জুনদুব বিশ্বনবী বলছেন কি, দুটি লোক আমার কাছে এলো, দুটি লোক আমার কাছে এলো, সেই দুটি লোক না, সেই দুটি হলে ফেরেশতা। ওই ফেরেশতা দুটি এলো, আল্লাহর নবীকে নিয়ে যাওয়া হলো, আর যে মুকাদ্দাস বাইতুল মুকাদ্দাসের দিকে তাকে নিয়ে যাওয়া হলো। আল্লাহর নবীকে নিয়ে গেলেন, আল্লাহর নবী ওই জায়গাতে এক নম্বর দৃশ্য দেখলে কি, একটা লোক দাঁড়িয়ে আছে, আর একটি লোক বসে আছে। যে লোকটা দাঁড়িয়ে আছে সেই লোকটার কাছে ধারালো অস্ত্র আছে, একটা বিরাট বড় ছুরি আছে ভাই রে। আর যে লোকটা বসে আছে সেই লোকটার কলসাতে এবার ছুরিটা ভরে দিয়েছে। ছুরিটা ভরে দেওয়ার পরে বিশ্ব নবী বলেন, ছুরিটা এবার টানতে আরম্ভ করেছে, এই কাটতে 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 আপনার পিছন দিকে চলে গেল। এবার এদিকটা ছেড়ে দিল, এবার এদিকে ফিরিয়ে দিল, এবার ধারালো অস্ত্রটা ছুরিটা এবার কাটতে কাটতে এই জায়গা পর্যন্ত চলে এলো। এবার এদিক শেষ হলো, এদিক আরম্ভ হয়ে গেল, কিন্তু শেষ হচ্ছে না, এদিকে শেষ হচ্ছে, আবার এদিকে চালু হয়ে যাচ্ছে। এরকম দৃশ্য দেখার পরে বিশ্ব নবী ওই সঙ্গী সাথীকে বলছে, ও আমার সঙ্গী সাথীরা, দয়া করে একটু বলেন তো, কি ব্যাপার, কি এমন অপরাধ করেছে এই লোকটা, কি এমন গুনাহ করেছে রে যে আর এরকম অবস্থা হচ্ছে? বিশ্ব নবীকে বলা হলো না, নবী আমার।